মুরগির কন্ট্রোল সেট আজকে আমরা famigation করব। মুরগি আসবে আজকে সাত নাম্বার সেটে। তো সবগুলো সেটে চলে আসছে। তো ধন্যবাদ, কিভাবে কি কাজ করতেছি অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং আমাদের এই ভিডিওগুলো দেখবেন। ভিডিওর মাধ্যমে অনেক কিছু কাজ শিখতে পারবেন, আমরা কিভাবে কি কাজ করি। কারণ আজকে আমাদের মুরগি আসবে, তো তার জন্য আমরা ফেমিগেশনের কাজ করতেছি। এই পলিথিনটা ভালোভাবে কাটে ভালোভাবে আমরা প্রতিটা কুলিংয়ে আমরা বান দিব, তো যেন বাইরে থেকে হাওয়া বাতাস যেন না যায়। তো তার জন্য আমরা এখন রশি দিয়ে বান দিব, যেন কোনো সাইড দিয়ে কোনো হাওয়া বাতাস যেন না যায় এবং ভিতর থেকে কোনো যেন ফরমালিনের কোনো গন্ধ বাতাস টাতাস যেন না আসে। কারণ আমার আমরা famigation করি মুরগির বাচ্চা আসার জন্য, এবং ভিতরে কোনো জীবাণু কি কোনো কিছু থাকলে সবগুলো যেন জীবাণু মারা যায়। কারণ ফার্মের আমাদের এই কাজটা করাই লাগে। এই বাচ্চাটা আসবে আপনার ভোর চারটার দিক, তো বাচ্চাগুলো আসবে কাজে থেকে। তো আমাদের এই সাইড প্রায় শেষ হয়ে গেল, আবার পরের সাইডটাতে আবার আমরা পলিথিন লাগাবো। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন। এবার আমি আরেক সাইড দেখাচ্ছি, টোটাল তিন সাইড। এই সাইডে আগে বাঁধানো হয়ে গেছে। দর্শক শ্রোতা বন্ধুরা, যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। এই সাইডে আমরা ভালোভাবে এয়ার টাইট করছি যেন হাওয়া বাতাস যেন না বাইর হয়, আর বাইরে থেকে কোনো হাওয়া না ভিতরে ঢুকে, আর ভিতরের হাওয়া যেন না বাইরে বাইর হয়। এবং কি আমাদের সামনে এটা হচ্ছে গেট, এই দিক দিয়ে আমরা মুরগি আমরা যাওয়া আসি করি। এটা বন্ধ হয়ে গেছে। এই সেটটাতে একসাথে দুইটা সেটের বাচ্চা উঠছে। তো এটা হচ্ছে মাঝখানে ট্যাঙ্কি, আর এগুলো হচ্ছে আমাদের কুলিং বেড। অতিরিক্ত গরম হলে আমরা কুলিং ছাড়ে দিই। এখন আমি ভিতরে দেখাচ্ছি আমাদের সব কিছু প্রিপারেশন হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের চিক গাটারের পেপার, এটা হচ্ছে পেপার। এগুলো আমরা তুষের উপর দিয়ে বিছাই দিব বিছানির মতো। আর এটা হচ্ছে আমাদের সার্ভিস রুম। আর আপনারা সামনে দেখতে পাচ্ছেন আমাদের ডিঙ্গারগুলো, ফিটার এবং সাইড সেটিং করার প্রায় সব কমপ্লিট। নিবু লাইনটা নিচে নামানো আছে। পুরো সেটের ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, সব কিছু রেডি। এখন শুধু খালি গার্ডার সাজানোর অপেক্ষায়। এবং কি মুরগি আসবে, মুরগি আসলে অবশ্যই আপনাদেরকে আপডেট দিব। যারা ফলো করেন, যারা আপনারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অল করে রাখবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। আমাদের এগুলো সব রেডি।
কে কোথা থেকে দেখতেছেন এবং কোন ধরনের ভিডিও চাচ্ছেন ফার্ম বিষয়ে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।